চট্টগ্রামে শুরু হলো আন্ত: কলেজ ফুটবল টুর্নামেন্ট। সকালে চট্টগ্রাম সরকারি শারীরিক শিক্ষা কলেজ মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করেন চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক পাঠান মোহাম্মদ সাইদুজ্জামান।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক যে তারুণ্যের উৎসব আয়োজন করা হচ্ছে পুরো বছরব্যাপী, তো সেই আয়োজনের একটা অংশ হিসেবে আমাদের এই আন্ত: কলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে। এবং এর মাধ্যমে আসলে যারা উদীয়মান ফুটবলার আছে কলেজ পর্যায়ের, তাদেরকে বের করে আনার একটা সুযোগ তৈরি হয়েছে।
উদ্বোধনী ম্যাচে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ মুখোমুখি হয় সীতাকুণ্ড ডিগ্রি কলেজের। খেলার তেইশ মিনিটে খালেদ হোসেন মাহিরের গোলে এক শূন্যতে এগিয়ে যায় মহসিন কলেজ। দ্বিতীয়ার্ধেও ভালো কোনো সুযোগ তৈরি করতে না পারলে সীতাকুণ্ড ডিগ্রি কলেজ হার মানে এক শূন্য গোলের ব্যবধানে।
এই তারুণ্যের উৎসবের মাধ্যমে আমরা প্রতিভাবান খেলোয়াড় সৃষ্টি হবে এখান থেকে। এখান থেকেই প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ চট্টগ্রাম লিগে অংশগ্রহণ করবে এবং ওখান থেকে আবার ঢাকাতে গিয়ে খেলতে পারবে। এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা এখানে বাছাই কার্যক্রম চলছে, এখান থেকে ভালো প্লেয়ার যেগুলো আছে ওগুলো আমরা বাছাই করে বিভিন্ন পর্যায়ে খেলার সুযোগ করে দেব।
এখানে চব্বিশটি কলেজ অংশগ্রহণ করেছে। চব্বিশটি কলেজ অংশগ্রহণ করার মাধ্যমে আমাদের প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং কোয়ার্টার ফাইনাল হওয়ার পরে ফাইনালে আমরা যে দুইটা টিম পাবো, এই দুইটা টিম পরবর্তী স্টেজে গিয়ে বিভাগীয় পর্যায়ে তারা অংশগ্রহণ করবে। মানে এখানে একটু ব্যতিক্রম যে শুধু চ্যাম্পিয়ন টিম অন্যান্য ক্ষেত্রে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু এই এই টুর্নামেন্টে দুইটা টিমই কি বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণ করবে। তো এই সার্বিক যে ব্যবস্থাপনা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অর্থায়নে হচ্ছে, আর সহযোগিতায় আমরা জেলা ক্রীড়া অফিস এবং জেলা প্রশাসন আছি। তো আমরা আশা করি এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের যে জাতীয় দলের ফুটবলের যে পাইপলাইন আরও সমৃদ্ধ হবে এবং ভালো ভালো প্রতিভাবান ফুটবলার উঠে আসবে।
এই টুর্নামেন্টে মোট চব্বিশটি দল অংশ নিচ্ছে। আগামী সাতাশে নভেম্বর আন্ত: কলেজ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে। Tajul Islam, N Sports.